প্রতিদিন তো রান্না বান্না প্রায় 2-3 ঘন্টা, কিন্তু এর মাঝে অনেক পরিশ্রম দেওয়া লাগে আর অনেক কাজও থাকে, তো সে কাজগুলো তো দেখানো হয় না। আজকে সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, কি খবর, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
প্রতিদিনের
মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। দূরেও কাছে যে যেখান থেকে আমার আজকে ভিডিওটি দেখছেন লাইক দিয়ে পুরো ভিডিও কন্টিনিউ করুন।
একটা
তো এই তো সকালে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো সকালে তো প্রতিদিন রান্না বান্না থেকে শুরু করে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, কিন্তু তার মাঝেও যে অনেক কাজ আছে আর অনেক পরিশ্রম সংসারে দেওয়া লাগে। প্রায় 24 ঘন্টা 12 ঘন্টা সময়ই হচ্ছে সব কাজ, মানে যে কাজগুলো থাকে সব কাজগুলোই করা লাগে সংসারে। প্রতিটা কাজ খুঁটিনাটি অনেক কাজ কিন্তু থেকে যায়। তো সকালে প্রথমেই তো বিছানাটা গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার তো সকাল আগে রান্না করা লাগবে, রান্না কমপ্লিট করে নিয়ে তো ঘরে আসলাম, ঘরটা একটু গুছিয়ে নেব বলে। তো আমার ঘরে তেমন কিছু নেই, তবুও আমি বিছানা আর যেগুলো ঘরের আসবাব আছে সেগুলো একটু মুছে নিই। আর এই তো গরমে ফ্যানটা একটু ময়লা হয়েছে, তো ফ্যানটা মুছে নিলাম। আর এই ময়লার জন্য ফ্যানটা মনে হচ্ছে একটু ঘুরছে কম। তো রান্না বান্নার পাশাপাশি বাদ বাকি অনেক কিন্তু কাজ থাকে মেয়েদের।
অনেকে
বলে সংসারে কি কাজ আছে যে এত সময় পাও না, কিন্তু যারা কাজ করে তারাই বোঝে, যারা অপরিষ্কার পছন্দ করে না তো তারাই বুঝবে সংসারে কি কাজ থাকে। খুঁটিনাটি অনেক কাজ থাকে, কিন্তু তার পিছে রান্না থেকে বেশি সময় দেওয়া লাগে। এই তো আমি আজকে যে বাথরুমটা পরিষ্কার করব, তার আগে যে বালতিটা কালো হয়ে গিয়েছে, এই বালতিটা আমি মেজে আগে পরিষ্কার করে নেব যাতে কালো ভাব একটুকু না থাকে।
আমার ক্ষেত্রে
প্রতিটা কাজই আমি পরিপাটি করে নেওয়ার চেষ্টা করি, কিন্তু আমার সময় সুযোগ বুঝে আমি কাজগুলো করে নিই। আর এই বালতিটা হচ্ছে জল তুলে রাখা হয়, ঠান্ডা জল আমি তুলে রাখি। আর আমার একটা মাটির কলসিও আছে, কিন্তু তবুও বালতিতে রান্নার জন্য তুলে রাখা লাগে। তো বালতিটা কালো হয়ে গিয়েছিল, আজ এই বালতিটাকে পরিষ্কার করলাম। আর এই যে কলতলায় যে হচ্ছে টাইলস আছে এখানে, এটাও প্রতিদিনই প্রায় পরিষ্কার করি। আমার সকালে বাসি কাজ করতে প্রায় 1 ঘন্টার মতো সময় লেগে যায়।
আর
এই 1 ঘন্টা আমার কলতলায় পরিষ্কার করা, থালা বাসন মাজা, কাপড় কাচা, তারপরে উঠান ঝাড় দেওয়া, অনেক কাজই থাকে। আবার এই যে কলে যে পাইপগুলো, এখানে জল পড়তে পড়তে যে একটা স্যাদলার মতো ভাব হয়, আর এই যে উপরে একটা টাইলসের যে একটা কালো কালো ভাব হয়ে থাকে স্যাদলার মতো, তো সবগুলো কিন্তু আমি প্রতিদিন সকালে পড়াই আমি হচ্ছে পরিষ্কার করি। কিন্তু হয়তো 2 দিন 3 দিন একটু ছাড়া পড়লো, তো এরকম নোংরা হয়ে গিয়েছে, তো সেগুলো আজকে দুপুরে পরিষ্কার করছি। আর সকালে চান করেছিলাম না।
সকাল সকাল
চান করলে কি হয়, এই যে বাড়তি কাজগুলো আছে এগুলো কিন্তু করা হয় না। তারপরে আমি বাথরুমটা ক্লিন করে নিয়ে আবার রান্নায় চলে আসলাম। আজকে কিন্তু রান্না করতে অনেকটা দেরি হয়ে গেছে, পুরো 3টা বেজে গিয়েছিল আমার সব কিছু পরিষ্কার করে স্নান করে উঠতে। তারপরে তাড়াহুড়ো করে আমি শুধু এই যে মাছের ঝোলটা রান্না করলাম, আর সকালে ডাল রান্না করেছিলাম, ভাজি, ডিম ভাজি এগুলো ছিল, আর একটা সেদ্ধ দিয়েছিলাম। তো কিছুটা খাবার সকালকার ছিল, সেজন্য দুপুরে আমি শুধু মাছের ঝোলটা করলাম।
একা গৃহিণীতে সব কাজ কিন্তু
কমপ্লিট করে অনেক পদের রান্না করা কিন্তু প্রতিদিন হয়ে ওঠে না। যাই হোক, আমি প্রতিদিনই 2-3 পদ রান্নার চেষ্টা করি, কিন্তু আজকাল ওইভাবে আমার হয়ে উঠলো না। আজকে অনেক বাইরের কাজ সেরে নিয়েছি। তো ভিডিওটা আজকের এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর কেমন লাগছে ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
কমেন্টে জানাবেন। আমার
নমস্কার।